বুখারী শরীফের উনিশশো তেইশ নাম্বার হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে আসছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাসাহারু ফাইন্না ফিস সাহরি বারাকা। আল্লাহর নবী বলেন, রাত্রিতে, রমাজান মাসে রাত্রিতে তোমরা জাগ্রত হইয়া সাহারি খাও, কেননা সাহারির মধ্যে বরকত রেখে দিয়েছেন কে? সুবহানাল্লাহ বলবেন না? সাহারির মধ্যে বরকত রেখেছেন কে? আল্লাহ। আল্লাহ আল্লাহর রাসূল বললেন, তোমরা রাত্রিবেলায় সাহারি খাইবা, কারণ সাহারির মধ্যে বরকত রেখে দিয়েছেন আমার আল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন। আল্লাহর রাসূল বলেন, আল্লাহ তাআলা যারা রমজান মাসে রাত্রিতে জাগ্রত হইয়া সাহারি খায়, এই সাহারি খানেওয়ালাদের উপর আল্লাহ রহমত বর্ষণ করেন। সুবহান। শুধু এতটুকুই নয়, আল্লাহর রাসূল বলেন, যারা সাহারি খাবে ফেরেশতারা তাদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। সুবহান। তাহলে বলেন, সাহারির মধ্যে বরকত আছে না? সাহারি না খেলেও রোজা হবে, বাকি সাহারি খাওয়া সুন্নত, সাহারির মধ্যে বরকত আছে। এখন কি দিয়ে সাহারি খাবেন? খান গরুর গোশত, ছাগলের গোশত, পোলাও, বিরিয়ানি, যা মন চায় তাই খাও। তবে সাহারি খাওয়ার পর একটা যেন খেজুর খাওয়া হয়। খেজুর খাওয়া সুন্নত। সাহারির মধ্যে কি খাওয়া সুন্নত? খেজুর খাওয়া সুন্নত। আল্লাহর রাসূল বলেন, নি'মা সাহুরুল মুমিনি আত-তামরু। মুমিন মুসলমানদের জন্য সবচাইতে বেস্ট সাহারি হলো খেজুর খাওয়া। তাহলে আজকে থেকে আমরা নিয়ত করতে পারি, সাহারির সময় ভাত যাই খাই না কেন, গোস্ত পোলাও বিরিয়ানি যাই খাই না কেন, সাথে একটা দুইটা খেজুর খাবো, তাহলে শূন্য দাদা হয়ে যাবে। পারবো না ইনশাআল্লাহ? হ্যাঁ, খেজুর খাবো সাহারির সময়। এখন সাহারিটা কখন খাবো? সাহারিটা কখন খাবো? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের উনিশশো একুশ নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনা করি হলেন যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা সাহারি কখন খাবো? আমরা অনেকেই এই সময়টা মেনটেন করতে পারি না। এই দেড় দুই ঘন্টা আগেই সাহারি খেয়ে ঘুমাই যাই, আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আগেই সাহারি খেয়ে ঘুমাই যাই, হয় না এরকম? সাহারির সাহারি খাওয়ার সুন্নত সময় কোনটা? এই হাদিসের মাধ্যমে আল্লাহর রসুল আমাদেরকে জানিয়ে দিয়েছেন। যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাসাহারনা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আল্লাহর রসুলের সাথে সাহারি খাইলাম। সাহারি খাওয়ার পর দেখলাম আল্লাহর রসুল সুম্মা কামা ইলা সালাহ, যেহেতু সময় বাকি আছে ফজরের আজানের, এজন্য আল্লাহর রসুল তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়িয়ে নামাজ আদায় করা শুরু করলেন। সুবহান। এজন্য এখান থেকে এটা আমরা জানতে পারি, সাহারি খাওয়ার পর যদি দশ পনেরো মিনিট সময় থাকে, দুই চার রাকাত যাই পারেন তাহাজ্জুদ করেন, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহর রসুল সাহারি খাওয়ার পর এই তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়িয়ে গেলেন।
এই হাদিসের বর্ণনাকারী বলেন, কুলতু, আমি যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম, কাম কানা বাইনাল আযানি ওয়াস সাহুর, আযান এবং সাহরি খাওয়ার মাঝখানে কতটুকু ব্যবধান ছিল? যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কদরু খামসিনা আয়া, পঞ্চাশ আয়াত পরিমাণ। কয় আয়াত? পঞ্চাশ আয়াত। পঞ্চাশ আয়াত পড়তে সর্বোচ্চ পনেরো দশ পনেরো মিনিট লাগতে পারে। তাহলে এই হাদিস দ্বারা বোঝা গেল সাহরি খাওয়ার সঠিক সুন্নত সময় হলো সাহরি শেষ হওয়ার পনেরো বিশ মিনিট আগে। এতে করে কি ফায়দা? আপনি সাহারি খাওয়ার পর হয়তো দুই রাকাত নামাজও পড়তে পারলেন, ফজরের নামাজ আর কাজা হবে না। ঠিক আছে না? তাহলে ইনশাআল্লাহ আমরা সাহারি খাবো ঠিক সময় পনেরো বিশ মিনিট আগে সাহারি খেয়ে যদি সময় থাকে আমরা দুই চার রাকাত তাহাজ্জুদ পড়বো, এরপর মসজিদে চলে আসবো। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করে। এটা।